নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি রাই সর্ষে শাক। নর্মাল যে কালো সর্ষে হয় না, ওই সর্ষে না, এটা রাই সর্ষে। এটা ছোট ছোট দানা হয়। এর পাতাগুলো দেখুন এইরকম। আর যে কালো সর্ষে না, ওর পাতাগুলো ছোট হয়, রাই সর্ষের এইরকম বড় বড় পাতা। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হতে এক চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। পাঁচ ফোড়নটা যখন ফুটতে শুরু করবে তখন পেঁয়াজ দিয়ে দেবো। দুটো বড় সাইজের পেঁয়াজ চপ করে রেখেছিলাম, ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ দেওয়ার পর একটু নাড়িয়ে তারপরে দিয়ে দিয়েছি মুসুর ডালের বড়ি। বড়িটা দেওয়ার পরে এখনও ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে। দু থেকে তিন মিনিট আমি এভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরেও এখনও আবার ভাজতে হবে। তারপরে একটু দিয়েছি নুন, ছোটো চামচ এক চামচ মতো নুন দিয়েছি। দেওয়ার পরে এখনও ভাজতে হবে। ভাজার পরে দু থেকে তিন মিনিট ভাজার পরে এটাকে একটা পাত্রে তুলে নেব। এবার ওই কড়াইতে সর্ষের তেল এক চামচ দিয়েছি। তেলটা গরম হলেই ছোটো চামচের এক চামচ কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা যখন ফুটতে শুরু করবে একটু নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা দেওয়ার পরে নাড়তে হবে। একটু নাড়ার পরে দিয়ে দেবো রাই সর্ষে শাকটা। আমি আড়াইশো গ্রাম মতন শাক নিয়েছিলাম, সেটাকে ভালো মতন আগে বেছে তারপরে ধু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে কেটেছি কিন্তু। আর এই শাকটা না খুব সুন্দর গন্ধ হয় বন্ধুরা, এমনি নর্মাল যে সর্ষে শাক তার চাইতেও খুব সুন্দর গন্ধ এই রাই সর্ষেটা, খুব টেস্টি লাগে খেতে। এবার দিয়ে দিয়েছি হলদি পাউডার আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেওয়ার পরে নাড়িয়ে নেব। উপর থেকে নিচ পর্যন্ত ভালো মতো মিক্স করে নেব এই হলদি আর নুন। এবার আমি লিডটা লাগিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য। দু মিনিট পরে লিডটা সরিয়ে নিয়েছি। দেখুন শাকটা এরকম হয়ে গেছে। এবার ঢাকনাটা সরানোর পরে এবার ভালো মতো নাড়তে হবে। এবার আমি দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর বড়ি কাঁচা লঙ্কা, ওগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো মতন নাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। শীতকালের এই রাই শাকটা দারুণ লাগে, গন্ধ এত সুন্দর কি বলবো, আর খেতে টেস্টি লাগে। আর বানানো কত সহজ দেখে বুঝতেই পারছেন। এবার পেঁয়াজটা দেওয়ার পরে খুব ভালো মতন নাড়বো। ফ্লেম মিডিয়ামে আছে। তিন থেকে চার মিনিট আমি এভাবে নেড়ে নেব, ভাজবো বেসিক্যালি শাকটাকে। এবার আর একটু নুন দিয়ে দেবো, নুনটা একটু কম হয়ে গেছিলো। আবারও নাড়তে হবে।
এবার আমি দিয়ে দেব কাসন্দ। আমি এক টেবিল স্পুন ভরে কাসন্দ দিয়েছি। এটা দেওয়াতে বন্ধুরা দারুণ লাগে কিন্তু খেতে। তবে আপনাদের কাছে কাসন্দ না থাকলে একটু সর্ষে বাটাও দিতে পারেন, তবে না দিলেও চলবে। তবে আমি কাসন্দটা দিয়েছি, একটু খেতে ভালো লেগেছে। এবার ভালো মতো নাড়িয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি এভাবে নাড়িয়ে নেব মিডিয়াম ফ্লেমে। এবার একটা প্লেটে তুলে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি রাই সর্ষে শাক। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। ধন্যবাদ। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের শেয়ারও করে দেবেন। ধন্যবাদ।